সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় সুন্দরী মেয়ের সঙ্গে। দেখতেই পাচ্ছেন চুপচাপ হাসি খুশি একটা মেয়ে আসলে ভিডিওর সামনে আসছে। আজ কি বলার জন্য চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্না। আপু কি কি স্বপ্ন দেখেন?
কোনোটাই না,
কোনো স্বপ্নই দেখেন না? কি করেন কি আপনি?
কোনো কিছু করি না। মা বাসা বাড়িতে কাজ করে তো, আমি বাইরে একটা ছোট ভাই আছে, ছোট ভাইরে রাখি।
ছোট বাইরে রাখেন।
হুম।
পড়ালেখা করেন?
না না, ইচ্ছা করে টাকা পয়সা লেগে কেমনি করবো, মনে তো চাই লেখাপড়া করি, ভালো একটা চাকরি বাকরি।
পড়ালেখা করেন না? পড়ালেখা করতে ইচ্ছা হয় না? আচ্ছা আচ্ছা, টাকা পয়সা লেগে করেন নাই। খাইতে টাইতে খাওয়া দাওয়া করতে পারেন ঠিক মতো?
কেমনে খাই, টাকা পয়সা লেগে খাইতে পারি না। আমার বাসা বাড়িতে কাজ করে ছোট একটা ভাই আছে, সে খাইতে চাইলে তারা কিছু দিবার পারি না।
খাইতে পারেন না? আচ্ছা আচ্ছা, তা শরীর স্বাস্থ্য তো মাশাআল্লাহ ভালোই হয়েছে। তা কি না খাইলে তো সুন্দর টুন্দর কীভাবে আছেন? বয়স কত আপনার?
পনেরো।
পনেরো বছর বয়স।
হ্যাঁ,
কে আসতে বলছে কে ভিডিওর সামনে?
কেউ আসতে নেই।
কেউ আসতে কই নেই, নিজেই আসছেন?
না। হ্যাঁ,
কি বলতে চান এই ভিডিওটা যারা দেখবে তাদের কাছে কি বলতে চান?
তাদের কাছে সাহায্য চাই যে আমার পাশে থাকবো, যে আমার হেল্প করবো, যে আমার
তো আপনি তো মেয়ে মানুষ, বিয়ে শাদী করে স্বামীর সংসারে চলে যাবেন, স্বামীর ঘরের বউ হবেন, স্বামীর সংসার নিয়ে চিন্তা করবেন, তো পাশে থেকে হেল্প করা কি দরকার? স্বামী থাকলে স্বামীকে না খাওয়াইবেন, স্বামী তো এখন নাই।
সে যদি
মনের মতো মানুষ হলে তাকে খাওয়াবেন নাকি?
হুম
কিরকম মানুষ চান আসলে? বিয়ে শাদী করতে হবে না ওই জীবনে ভাবছেন এগুলো ভাবেন না?
ভাবছি, ভাবলে কি হইব, টাকা পয়সা নাই, টাকা পয়সা লেগে বিয়া করবো কেন?
কিরকম মানুষকে চান? টাকা পয়সার জন্য কেউ বিয়ে করতে চায় না?
না।
বিয়ে করার তো বয়স হয়নি আপনার, এখনই করতে চান কেন? থাকেন কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর থাকেন?
হুম
আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়? বিক্রমপুরই?
হুম।
আচ্ছা, তা কষ্ট লাগে কোন বিষয়টা ভাবলে?
কষ্ট লাগে যে মা পড়া বাসা বাড়িতে কাজ করে।
এটাই কষ্ট লাগে।
হ্যাঁ।
কেন গান টান গাইতে পারেন নাকি?
না না
গান টান গাইতে পারেন না? কি নাচ নাচ করতে পারেন?
না,
তাও পারেন না? তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে কেউ যদি আপনার এই সুন্দর হাসি দেখে আসলে কেউ বিয়ে করতে চায়, কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না।
দেখে বলতে পারবেন?
হ্যাঁ, দেখে বলতে পারবো।
তো একটু দেখে বলে দেন। হ্যালো ভিউয়ার্স, আসলে শুনতেই পারলেন এক অসহায় সুন্দরী পরিবারের সুন্দরী মেয়ে, আসলে তার ইচ্ছা বেশি কিছু না, সে আসলে কি বলবে নিজেও জানে না, কি ইচ্ছায় আসে সেটাও জানে না। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে বা যোগাযোগ করতে চান তাহলে তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে, নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, যে ফোন দিক ভালো কথা বলবেন, সত্যি কথা বলবেন। ঠিক আছে আপু? তো আর কিছু কিছু বলতে চান?
না।
ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।